সকলকে স্বাগত সৌরভ কোচিং সেন্টারে। এই সবে আমি আমার এক ছাত্রীর কাছ থেকে মাধ্যমিকের বাংলার দু হাজার পঁচিশের প্রশ্নপত্র পেলাম। তো তোমরা সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আজকে তোমাদের বাংলা পরীক্ষা হলো, তো কার কেমন গেল সেটা আমায় কমেন্ট করে জানিও। আমি চলে এলাম এমসিকিউ এর কোশ্চেন অ্যান্সার বলতে। আর যারা যারা আমার সাজেশান হিসেবে পড়েছিলে বা আমার সাজেশান ভিডিও দেখেছিলে, তারা আদৌ কমন পেয়েছো কি পাওনি সেটাও আমি দেখাচ্ছি। তো কার কেমন পরীক্ষা গেল সেটা আমায় কমেন্ট করে জানিও। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের পুরো সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা পনেরো মিনিট। পনেরো মিনিট শুধু প্রশ্নটা পড়ার জন্য আর তিন ঘন্টা লেখার জন্য। যারা নিয়মিত পরীক্ষার্থী তাদের নব্বই পরীক্ষা, আর যারা বহিরাগত পরীক্ষার্থী তাদের জন্য একশো পরীক্ষা। তো এখানে প্রথম প্রশ্ন হলো, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় কোন সময় নির্দেশ করেছিলেন? এখানে সঠিক উত্তর প্রভাতে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল? সঠিক উত্তর অপশান খ, দুই ডজন। পরের প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? এখানে সঠিক উত্তর অপশান ঘ, হাড়। পরের প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এখানে সঠিক উত্তর অপশান খ, উনিশশো ছত্রিশ সালে। পরের প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে? এখানে সঠিক উত্তর অপশান গ, আসত্তি। পরের প্রশ্ন, আবার তোমরা মানুষ হও বক্তব্য বা বাক্যটি হলো? এখানে সঠিক উত্তর অপশান ঘ, প্রার্থনা সূচক বাক্য, প্রার্থনা করা হচ্ছে। পরের প্রশ্ন, ভাববাচ্যের প্রাধান্য পায়? সঠিক উত্তর অপশান ক, কর্তার ভাব। পরের প্রশ্ন, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হলো? এখানে সঠিক উত্তর হচ্ছে দুই প্রকার। এই প্রশ্নে অপশানে দেওয়া রয়েছে, অপশান গতে রয়েছে দুই প্রকার আর অপশান খতে রয়েছে তিন প্রকার। এখানে সঠিক উত্তর দুটোই। তো অনেক অনেক বইতে লেখা রয়েছে দুই প্রকার, আবার কিছু কিছু বইতে লেখা আছে তিন প্রকার। তো যারা দুই বা তিন দিয়েছ তারা ফুল মার্কস পেয়ে যাবে। পরের প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? এখানে প্রশ্নটা একটু ঘুরিয়ে করা হয়েছে, তাই এখানে সঠিক উত্তর হবে কর্তৃকারক, কারণ এখানে বুলবুলির কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এখানে সঠিক উত্তর অপশান ক, দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে? সঠিক উত্তর হলো অপশান খ, উপমিত কর্মধারয়। পরের প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? সঠিক উত্তর অপশান গ, যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, এখানে সঠিক উত্তর অপশান ক, তিরিশ বছর। গল্পে তোমরা দেখবে নদের চাঁদের বয়স ছিল তিরিশ বত্রিশের মধ্যে, তাই এখানে সঠিক উত্তর অপশান কই হবে তিরিশ বছর। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, এখানে প্রশ্নটাতে বলা হয়েছে জামা, কিন্তু গিরিশ মহাপাত্র কোনো জামা পরেনি, তবু এখানে সঠিক উত্তর হবে অপশান গ, রামধনু। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, সঠিক উত্তর অপশান খ, উদ্ভ্রান্ত। পরের প্রশ্ন, বহু যত্নে চিকিৎসকে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশান খ, চার দণ্ড। এই ছিল এমসিকিউ এর প্রশ্নের উত্তর, তো তোমরা রিচেক করে নিতে পারো। আর এরপর রয়েছে এক নম্বরের প্রশ্ন। আমি যদি এক নম্বরের প্রশ্ন বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সরাসরি চলে আসি পাঁচ নম্বরের প্রশ্নে। পাঁচের প্রশ্নের প্রথম প্রশ্ন হলো, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, কাদের ভালোবাসার কথা বলা হয়েছে আর পরস্পরের প্রতি তাদের ভালোবাসার পরিচয় দাও। এই প্রশ্নটা হলো অদল বদল গল্পের প্রশ্ন। তো যারা অদল বদল গল্পটা ভালো করে পড়েছিলে তারা আশা করি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছো। পরের প্রশ্ন হচ্ছে চারের দুয়ে, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে, এভাবে ভালোবাসার কি পরিণতি হয়? এই প্রশ্নটি বিদ্রোহের কোশ্চেন। তো যারা নদীর বিদ্রোহ ভালো করে পড়েছিলে তারাও আশা করি পেরেছো। এর পরের প্রশ্ন হলো কবিতা থেকে। কবিতার পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে এ কথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল? যারা আমার সাজেশান ভিডিও দেখেছো তারা সাজেশান ভিডিও দেখতেই পারবে আফ্রিকা কবিতা দু নম্বর প্রশ্নতেও হুবহু সেম প্রশ্ন ছিল, তাই এটা তোমরা কমন পেয়েছো। এর পরের প্রশ্ন হলো, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, কবিতা অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন সংক্ষেপে লেখো। এটা হলো অভিষেকের প্রশ্ন। যারা আমার সাজেশান ভিডিও দেখেছো সেখানেও তোমরা অভিষেক কবিতার প্রথম প্রশ্নতেই এই প্রশ্নটা দেখতে পারবে, তাই এটাও একটা কমন প্রশ্ন। এরপর হলো প্রবন্ধ দিয়ে প্রশ্ন। প্রবন্ধের প্রথম প্রশ্ন হলো, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া সম্ভব বলে লেখকের মনে হয়? আর এর পরের প্রশ্ন হলো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তা কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিল, তার ফাউন্টেন কেনার ঘটনাটা বিবৃতি করো। যারা আমার সাজেশান ভিডিও দেখেছো বাংলার, তারা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের চার নম্বর প্রশ্নতেই দেখতে পারবে এই প্রশ্নটা, তাই এটাও একটা কমন প্রশ্ন। এরপর হলো সিরাজদৌলার প্রশ্ন, যেটা আছে চার নম্বর থেকে। এখানে প্রথম প্রশ্ন হলো, আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে, আপনাদের বলতে বক্তা কাকে বুঝিয়েছেন আর তিনি কেন কি ভিক্ষা চেয়েছেন? আর পরের প্রশ্ন, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেছেন, তিনি কি সামান্য পরিচয় দিয়ে রাখলেন? এর পরের প্রশ্ন কোনি উপন্যাস থেকে, যেখানে প্রথম প্রশ্ন হলো, কোনি উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রশ্নটাও আমার সাজেশান ভিডিওর কোনি প্রবন্ধের তিন নম্বর প্রশ্ন কমন আছে, তাই যারা দেখেছো তারা আশা করি কমন পাবে। এর পরের প্রশ্ন হলো, বারুণী কি? বারুণী উপলক্ষে গঙ্গা তীরের যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। আর শেষ প্রশ্ন হলো, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। এরপর হলো বঙ্গানুবাদ। তারপর আছে রচনা, যেখানে প্রথম প্রশ্ন হলো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটাও তোমরা কমন পেয়েছো আমার সাজেশান ভিডিওর প্রতিবেদন রচনার তিন নম্বর প্রশ্নের সাথে। তারপর হলো জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন লেখো। এই প্রশ্নটাও প্রায় কমন রয়েছে সংলাপ রচনা জল সংরক্ষণ তিন নম্বর প্রশ্নের সাথে। এরপরের প্রশ্ন হলো প্রবন্ধ রচনা, যেখানে প্রথম প্রশ্ন হলো চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এই প্রশ্নটাও কমন রয়েছে প্রবন্ধ রচনার ছ নম্বর প্রশ্নের সাথে। এরপর হলো সময়ের মূল্য, তারপর বন সংরক্ষণ, এই বন সংরক্ষণ রয়েছে আমার সংলাপ রচনার দু নম্বর প্রশ্নের সাথে। আর শেষ প্রশ্ন হলো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই প্রশ্নটাও প্রবন্ধ রচনার দু নম্বর প্রশ্নের সাথে কমন রয়েছে। তো এই ছিল বাংলার সাজেশান ভিডিও, আশা করি তোমরা উপকৃত হলে।